আপনার মুখের রুচি হারাম করার জন্য ভাইরাস মামা আছেনই, যে জ্বরটা আপনার মুখের রুচিকে একেবারে তামা তামা করে ফেলবে। আর আমরা হচ্ছে ওই মুখের রুচিকে ফিরিয়ে আনার জন্য হাজারো চেষ্টা করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। যারা যারা আমার ভিডিওটা দেখছেন, তারা অবশ্যই ভিডিওটা দেখার আগে একটা লাইক দিবেন আর সুন্দর করে ভিডিওটা দেখার পর একটা কমেন্ট করবেন। তো আমি হচ্ছে আজকে রান্নাঘরে চলে এসেছি। আমার রান্নাঘরে আজকে রান্না হচ্ছে শুটকি ভর্তা। জ্বর আসলে কোনো কিছু খেতে ইচ্ছা হয় না, সেটা সবারই হয়, আমারও হয়। তো আজকে আমার ভাইয়ের আসলে কোনো কিছু খেতে ইচ্ছে করতেছে না, সেটা আজকে না, কয়েকদিন ধরেই ওর কোনো কিছুই খেতে ইচ্ছে করতেছে না। যাই খাচ্ছে সব কিছুই তেতো লাগতেছে, কারণ জ্বর যেহেতু, জ্বরে পুরা শরীরটাকে একেবারে ভেঙে ফেলে। ভিতর থেকে যতক্ষণ পর্যন্ত জ্বর যাবে না, ততক্ষণ পর্যন্তই মুখে রুচি থাকবে না, আর সব কিছুই তিতা লাগবে খেতে। আজকে বেশ কয়েকদিন ধরে ও খাবার খেতে পারতেছে না। কিছুদিন আগে আম্মুরও জ্বর ছিল, আম্মুরও সেম অবস্থা হয়েছিল, আর এখন হচ্ছে আমার ভাইয়ের। তো প্রতি বছরই এইসব জ্বরগুলা হয়, ভাইরাস জ্বর সবারই হচ্ছে। পেটে প্রচুর খিদা থাকার পরও মুখে রুচি না থাকার কারণে খাওয়া যাচ্ছে না। অনেক খাবারই বাসার মধ্যে রয়েছে, কিন্তু ওর সব কিছুই তেতা লাগতেছে। তো সেজন্য শুটকি ভর্তা করতেছি ঝাল ঝাল করে, যাতে একটু করে ভাত খেতে পারে। গরম ভাত দিয়ে শুটকি ভর্তা দিয়ে লেবু দিয়ে খেলে হয়তো খেতে পারবে। যখন জ্বর হয় তখন আসলে কোনো কিছু খেতে ইচ্ছা হয় না, এসব ভর্তা জাতীয় কোনো কিছু দিয়ে ভাত খেতে ভালো লাগে। আজকে খুব করুণ একটা কথা মনে পড়ে গেছে আমার। এক সময় আমার অনেক জ্বর হয়েছিল, তখন কিন্তু করোনা ছিল, সবারই করোনা হচ্ছিল, আমারও অনেক জ্বর হয়েছে, প্লাস আমার করোনা সহ ধরা পড়েছিল। এতটাই অবস্থা খারাপ ছিল যে আমি যে বাঁচবো সেটা আমার নিজেরই কোনো ধারণা ছিল না, এতটাই কষ্ট পেয়েছি। আসলে করোনা যাদের যাদের হয়েছে, তারা বেঁচে আছে, আল্লাহর অশেষ মেহেরবানিতে বেঁচে আছে। আমিও আলহামদুলিল্লাহ বেঁচে আছি। অনেক মানুষই তাদের আপনজনকে হারিয়েছিল ওই করোনার সময়। আমাদেরও কাছের কিছু মানুষ হারিয়েছি। তো আমাদের খুবই কাছের একজন কাজিন, আমাদের বাড়ির একটা মেয়েও মারা গিয়েছিল, খুবই অল্প বয়স, তার একটা ছেলে একটা মেয়ে ছিল। মারা যাওয়ার আগে তার সাথে আমার শেষবারের মতোই একবার দেখা হয়েছিল, কিন্তু আমরা কখনোই চিন্তা করিনি এমন একটা মৃত্যু হবে তার। খুবই অল্প বয়সে তার ছেলে মেয়েরা মা হারা হয়েছিল। দুনিয়াতে অনেক মানুষই তাদের খুব কাছের প্রিয়জনদেরকে হারিয়েছিল ওই করোনার সময়। খুবই একটা করুণ সময় ছিল ওই সময়। এমন মৃত্যু হয়েছে যে মৃত্যুতে কোনো জানাজা হয় নাই, কোনো গোসল হয় নাই। এমন মৃত্যু যেন আর কখনো কারো না হয়। এমন একটা গজব দিয়েছেন আল্লাহ তাআলা তার বান্দাদের উপর, সবার সব কিছু এলোমেলো করে দিয়েছে। করোনাকালীন সময়ে করোনা হয়েছিল শুধু আমার ফ্যামিলিতে আমার আর আমার হাজব্যান্ডের। আমার হাজব্যান্ডও তখন দেশে ছিল, সেও কিন্তু অনেক কষ্ট পেয়েছিল। জানি না, কিছু কিছু ব্যাপার থাকে আমার আর আমার হাজব্যান্ডের একসাথে হয়। সে যদি পায়ে ব্যথা পায়, আমি হাতে ব্যথা পাবো, মানে যে কোনোভাবে দুজন দুজনের মধ্যে পরিপূরক হয়ে আছি আমরা। আলহামদুলিল্লাহ। এদিকে বকবক করতে করতে আমার লইট্টা শুটকি ভর্তা হয়ে গিয়েছে। আপু অ্যান্ড ভাইয়েরা, আপনারা তো দেখতেই পেয়েছেন ভর্তাটা আমি কিভাবে বানিয়েছি। তো যাদের যাদের হচ্ছে খাওয়াতে একেবারে অরুচি, যাদের কয়েকদিন ধরে জ্বরের কারণে কোনো কিছু খেতে পারছে না, তারা কিন্তু এই ভর্তাটা বানিয়ে ট্রাই করতে পারেন। শুধু লইট্টা শুটকি দিয়ে ভর্তাটা বানানো যায় তা কিন্তু না, আপনারা চাইলে যে কোনো শুটকি দিয়ে সুন্দর মতো ঝাল ঝাল ভর্তা বানিয়ে গরম ভাতের সাথে খেতে পারেন। তাছাড়া হচ্ছে প্রতিদিন শুটকি ভর্তা বানাতে আসলে খুবই ঝামেলার বিষয় এই জিনিসটা, তাই আপনারা চাইলে কয়েকদিনের জন্য ভর্তা বানিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। ওই সময়ে কিন্তু আপনার এমনিতে কোনো কিছু ভালো লাগবে না। তো আপনাদেরকে একটা টিপস দিই, সেটা হচ্ছে লেবু দিয়ে আপনারা অবশ্যই ভাত খেলে ভাত খেতে পারবেন। লেবু যখন মুখে দিবেন তখন কিন্তু তেতো ভাবটা চলে যাবে। তো আজকে আমার ভিডিও এতটুকু পর্যন্ত। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।